ইঞ্জিনিয়ার শব্দ নিয়ে দেশে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ হতে পারে। রংপুরের একটি ঘটনায় বিএসসি ইঞ্জিনিয়ার রুকনুল জামানকে ডিপ্লোমাধারীরা হুমকি দেয়, যার ফলে বিএসসি ইঞ্জিনিয়াররা তিন দফা দাবির আন্দোলন শুরু করে, যা পরে গিয়ে পাঁচ দফা দাবি আন্দোলন হয়। এই দ্বন্দ্বের মূল কারণ হচ্ছে চাকরির বাজারে বৈষম্য। চাকরির দশম গ্রেডের উপসহকারী প্রকৌশলী পদটি শুধু ডিপ্লোমাধারীদের জন্য সংরক্ষিত, যা বিএসসি ইঞ্জিনিয়ারদের জন্য বন্ধ। আবার নবম গ্রেডে সহকারী প্রকৌশলীর পদে ডিপ্লোমাধারীদের তেত্রিশ শতাংশ কোটা ভিত্তিক পদোন্নতির সুযোগ রয়েছে। বিএসসি ইঞ্জিনিয়াররা এটিকে মেধাভিত্তিক নিয়োগের পরিপন্থী বলে মনে করে, যা কিনা দেশের প্রকৌশল ব্যবস্থার দক্ষতার ঘাটতি সৃষ্টি করছে। আরও একটি বড় ইস্যু হচ্ছে প্রকৌশলী বা ইঞ্জিনিয়ারের পদবি কে ব্যবহার করবে। বিএসসি ইঞ্জিনিয়াররা দাবি করছে ডিপ্লোমাধারীরা এই পদবি ব্যবহার করতে পারে না, তাদেরকে টেকনোলজিস্ট বলা উচিত। পাকিস্তান আমল থেকেই এই দ্বন্দ্ব ছিল, স্বাধীনতার পরও এই সমস্যা সমাধান হয় নাই। উনিশশো সত্তর আশি দশকে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের আন্দোলন হয়েছিল তাদের অধিকার প্রতিষ্ঠার জন্য। উনিশশো পঁচাত্তর সাল থেকে একাধিকবার সরকার কমিটি গঠন করলেও কাজের সীমারেখা স্পষ্টভাবে নির্ধারণ করা যায় নাই, যার ফলে আজও দুই পক্ষের মধ্যে সংঘর্ষ রয়ে গেছে। বিএসসি ও ডিপ্লোমাধারী প্রকৌশলীদের মধ্যে এই দ্বন্দ্ব আসলে মর্যাদা, পদোন্নতি ও সুনির্দিষ্ট কাজের বিভাজন না থাকার কারণে। বহু বছর ধরে এই সমস্যা থেকে গেল। সরকার চাইলে একটি সুনির্দিষ্ট নীতিমালা তৈরি করে উভয় পক্ষকে সম্মানজনক স্থান দিতে পারে। এরকম ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য আমাকে ফলো করুন।